হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি আর খুব সহজভাবে এই রেসিপিটি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো একদম অল্প খরচে। আর এই দিনে এই রেসিপিটা বানিয়ে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এই যে এখানে দেখতে পাচ্ছ লাল লাল, তো এই লাল লাল বস্তুটা আমি কোনো কেমিক্যাল ছাড়া খুব সুন্দর করে তোমাদের দেখাবো আর একদম কম খরচে। এটা সাধারণত বাচ্চারা খুবই পছন্দ করবে এই রেসিপিটি। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি বানাতে কী কী লাগছে। তো বন্ধুরা, তোমরা তো পাস্তা অনেকে অনেক রকম করে খেয়েছো, তো এরকম করে বানিয়ে খেয়ে দেখবে খুবই দারুণ লাগবে। তো এই যে আমি পাস্তাগুলো সিদ্ধ হতে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছিলাম পানি, পানিগুলো সামান্য গরম হয়ে গেছে আর ওই অবস্থায় আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। আমি এখানে দুই রকমের পাস্তা নিয়েছি, তোমরা চাইলে এক রকমের পাস্তা দিয়েও করে নিতে পারো। তো এখন আমি কি করবো, পাস্তাগুলো ভালো করে সিদ্ধ করে নেব আর বেশি যাতে নরম না হয় ঠিক সেরকম করে সিদ্ধ করে নেব। তো পাস্তাগুলো সিদ্ধ হতে দিয়ে দিছি। তো এখন আমি যেটা করব, যেগুলো দিয়ে আমি পাস্তাটা বানাবো সে সবজিগুলো নিয়েছি আদা টুকরো, গাজর, তারপর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে একটা বিট, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু। তো এগুলো দিয়ে আমি আজকের রেসিপিটি বানাবো আর খুব সহজ করেই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে এই যে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, যেখানে দেখতে পাচ্ছ পাস্তাগুলো নরম হয়ে গেছে। তো এখন আমি পাস্তাগুলো নামিয়ে নিব আর পানিগুলো ঝরিয়ে নেব। দিয়ে তারপর চলে এলাম এই যে রান্না করার জন্য। চুলায় একটা কড়াই দিয়েছি, তার কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আমরা সাধারণত সবসময় সর্ষের তেল ব্যবহার করি, তো যে কোনো রেসিপি বানালে আমি সর্ষের তেল দিয়ে করি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজগুলো মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি আর সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তারপরে যে গাজরটা এরকম করে কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি, আলুটাও নিয়েছি আর মরিচগুলো চার ফালা করে নিয়েছি, একটা মরিচ চার ফালা করে দিয়ে দিলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমি তেলের উপরে সবজিগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। তো সবজিগুলো সামান্যক্ষণ কিছু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। এখন দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। যেহেতু আমি নিজের উপকরণ দিয়ে কি পাস্তাটা বানিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস যদি না থাকে তাহলে তোমরা টমেটো দিতে পারো, কারণ এখন বহুত পরিমাণে টমেটো পাওয়া যায়। তো দিয়ে সব কিছু দিয়ে এই যে আবার কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করা হয়ে গেছে, সবজিগুলো আধা সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আমি বিট। এখানে যে দেখতে পাচ্ছ আমি বিট দিয়ে দিলাম, বিটটা আমি গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। এখন দিয়ে দিলাম আমি পাস্তাগুলো ঢেলে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর রেসিপিটি যদি ভালো লাগে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তারপর দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা তোমরা না চাইলে না দিতেও পারো, কোনো দরকার হবে না। তো এই যে দেখতে পারছো কেরমে কেরমে বস্তুটা লাল হয়ে যাচ্ছে, পাস্তাগুলো এই যে লাল লাল হয়ে গেছে। আর এটা কিন্তু রেড কালার পাস্তা হয়ে গেল, দেখতে কিন্তু খুবই সুন্দর হচ্ছে না, এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে একদিন। আর এই বিট থাকতে অবস্থায় তোমরা বানিয়ে খাবে। তো এই যে পাস্তাটা নাড়াচাড়া করা হয়ে গেছে, তার মানে সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি তোমাদের এই যে আজরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা খুবই সুন্দর হয়েছে না? এটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তোমরা চাইলে আজকে এই রেসিপিটি বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারো আর তোমরাও খেতে পারো। তো এটা আমি চায়ের সাথে খেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
তো যাই হোক, রেসিপিটি আমার এখানে শেষ। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।